গত ৫ই জানুয়ারিতে রেশন বন্টন দুর্নীতির তদন্তে গিয়ে সন্দেশখালিতে আক্রান্ত হয়েছিলেন ইডির আধিকারিকরা। সেই ঘটনায় প্রথম অভিযোগ দায়ের করেছিলেন ইডির ডেপুটি ডিরেক্টর গৌরব ভারিল। ওই ঘটনার বিষয়ে গত বৃহস্পতিবার ইডির ডেপুটি ডিরেক্টর গৌরব ভারিল সহ রেশন বন্টন দুর্নীতির তৎকালীন এক তদন্তকারী আধিকারিককে ডেকে পাঠানো হয়েছিল নিজাম প্যালেসে। ওই দিন তাদের বয়ান রেকর্ড করেন সিবিআইয়ের আধিকারিকরা। এর পাশাপাশি অন্যান্য আধিকারিকদের বয়ানও দফায় দফায় নথিভুক্ত করতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেজন্য অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদমর্যাদার এক আধিকারিক সহ ঘটনার দিন আক্রান্ত হওয়া ইডির এক আধিকারিককে তলব করে সিবিআই। হামলার পুঙ্খানুপুঙ্খ তথ্য জানতেই তাদের তলব করা হয়েছে বলে সিবিআই সূত্রে খবর। সেই তলবে সাড়া দিয়ে শনিবার সকাল 11:30 নাগাদ তারা নিজাম প্যালেসে পৌঁছে যান।
ইতিমধ্যেই জানো, ডেপুটি ডিরেক্টর তিনি অভিযোগ দায়ের করেছিলেন, গোটা বিষয়টির বিবরণ তিনি সিবিআইকে দিয়ে গিয়েছেন এবং যে বিষয়টি অত্যন্তভাবে উল্লেখযোগ্য যে সেদিন কতজন লোক সেই মুহূর্তে এসেছিল এবং পুঙ্খানুপুঙ্খভাবে কি ঘটনা ঘটেছিল, তাদের উপর কিভাবে হঠাৎ করে আঘাত করা হয়েছিল এবং কিভাবে সেই জায়গা থেকে তারা পালিয়ে গেছিলেন এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে শেখ শাহজাহানকে কতবার ফোন করা হয়েছিল, যাবতীয় ডিটেলস ইনভেস্টিগেশন অফিসারের কাছ থেকে নেওয়া হয়েছে এবং তৎকালীন সেই মুহূর্তের পরিস্থিতি কী ছিল সেই বিবরণ জানতেই কিন্তু আজকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দুজন অফিসারকে তলব করা হয়েছে।
সেখানে তাদের বয়ান নথিভুক্ত করেন সিবিআইয়ের আধিকারিকরা। সন্দেশখালী কাণ্ডের পর্দাফাঁস করতে জোর কদমে তদন্তে নেমেছে সিবিআই। ইতিমধ্যেই ঘটনার মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে দফায় দফায় জেরা করেছেন সিবিআইয়ের আধিকারিকরা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই সক্রিয়তায় আগামী দিনে আর কোন কোন তথ্য উঠে আসে সেটাই এখন দেখার। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মেঘারায়ের রিপোর্ট, calcutta news.